হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম এই তো লিফটের সামনে থেকে ছেলেদের নিয়ে। তো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি, কি কি করব। তো এই তো যাচ্ছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো এই তো চলে এসেছি ছেলের দাদু বাসায়, আমার শ্বশুর বাসায়। তো এই তো নিজের গাছের আম পাড়ার মজাই আলাদা। তো বাচ্চারা গাছের আম পাড়ছে, দেখো বড় ছেলেকে পাড়তে দেবে না ছোট ছেলে, সে কোনোভাবেই লাঠি ধরতে দিচ্ছিল না। তো এই তো কয়েকটা পেরে নিয়েছে অলরেডি। তো এই তো পারছে, তোমাদের সাথে এইটুকুই শেয়ার করলাম। তো দেখতে থাকো। তো এই তো আরও পারছে, বড় ছেলেকে ধরতেই দেবে না সে, সে একাই পারবে। সে লাঠিটাও ভালো করে ধরতে পারে না, তবুও ধরতে দেবে না। তো ভিডিওটা ভালো লাগবে কি লাগবে না সেটা জানি না। তো আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি সুন্দর কিছু তোমাদের উপহার দেওয়ার জন্য। তো এই তো ছেলেকে ধরতেই দিবে না, বড় ছেলেকে। এই দেখো লাঠি কেড়ে নিচ্ছে। ছোট মানুষ তো এরকমই হয়। তো দেখো এই বড় বড় ছেলে পাড়ছে আমগুলো। তো শ্বশুর বাসায় গিয়েছিলাম, আম পেড়ে নিয়ে আসছি, কাঁচা কাঁঠাল একটা পেড়ে নিয়ে আসছি। তো এই তো বড় ছেলে এখন পারছে কয়েকটা, বলছে আম্মু আমিও পারবো। তো এইটা আমার গাছ, আমার গাছ বলতে মানে কি বলবো, কিভাবে বোঝাবো তোমাদের। এই তো নিজের গাছ দেখে আম পাড়তে পারছি, অন্যের গাছ হলে পারতে পারতাম না, সেইটাই। তো এই তো দেখতে থাকো। আমার ছোট ছেলে লাঠিটা ধরতে পারছে না, তাও ভাইয়াকে ধরতে দেবে না। তো এই তো পারছে, অনেকগুলাই প্রায় পেরেছি, কিছুটা আচার বানাবো এর জন্য। তো কি বলবো তোমাদের, এই তো আম পাড়ছে, আমি সবগুলো এক জায়গায় রাখছি। তো ছেলে বলছে আরও পারবো আম্মু, আরও পারবো। তো এই দেখো কতগুলো আম পেরেছি, মাশাল্লাহ। আমগুলো বড় বড় হয়েছে, কিন্তু পাড়তে গিয়ে ফেটে যাচ্ছে, পরে অনেকগুলাই ফেটে যাচ্ছে, ফেটে গিয়েছিল।
তো ছোট্ট ছেলে মোবাইল দেখছে এখানে। বড় ছেলে বাসার থেকে কিছু চারা নিয়ে গেছে, তরমুজের চারা। সেটা বলছে আম্মু আমি দাদু বাসায় গিয়ে বা লাগিয়ে দেব। তো আমি বলছি আম্মু এগুলো হবে না, তো তারপরও লাগাচ্ছে, অনেকগুলাই নিয়ে গেছে। তরমুজের বীজ খেয়ে ফেলছিল, সেগুলার বীজ থেকে চারা হয়েছে, সেগুলাই লাগিয়ে দিচ্ছে। তো ছোট মানুষ কিছু আবদার করলে রাখতে হয়, সেটাই। তো এই দেখো আলহামদুলিল্লাহ আমার নতুন পেয়ারার চারায় পেয়ারা এসেছে, আলহামদুলিল্লাহ অনেকগুলো এসেছে, উপরেও এসেছে। ওই তো দেখতে পাচ্ছ এখানে কয়েকটা আছে, চার পাঁচটা। তো নতুন, জানি না কেমন হবে খেতে। তো এই তো আমার লাগানো মরিচ গাছের মরিচ, আর এইটা নারিকেল গাছ, এই তো আরেকটা চারা মরিচের। তো আমি এখানে নতুন মাটি ফেলার পরে <clears throat> দুইটা নারিকেলের চারা, দুইটা আমের চারা, পেয়ারার চারা এগুলো লাগিয়েছি এখানে। এটা মালটা গাছ। তো তোমরা সবাই ভালো থাকবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। তোমরা সবাই ভালো থাকবে।